একদম রেস্টুরেন্টের সাথে বাড়িতেই খুব সহজেই বানিয়ে নিতে পারবে ড্রামস অফ হেভেন। এর জন্য লেগ পিসগুলোর একদিকে ছুরি দিয়ে কেটে মাংসগুলোকে একদিকে আনতে হবে, অনেকটা ড্রামের মতো লাগবে দেখতে। এরপর এক এক করে আদা বাটা, রসুন বাটা, গোটা ডিম, লঙ্কা গুঁড়ো, ভিনিগার, সয়া সস, 1 চামচ কর্নফ্লোর, 2 চামচ ময়দা আর 2 চা চামচ সাদা তেল দিয়ে ভালো করে মেখে নিয়ে সমস্ত কিছু আধ ঘন্টা ম্যারিনেট করে রাখবো। আধ ঘন্টা পর রিফাইন্ড অয়েল গরম করে ভালো করে ভেজে নেব উল্টে পাল্টে। এরপর বাকি তেলের মধ্যে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে 2 মিনিট ভেজে নেওয়ার পর 2 চামচ সয়া সস, 2 চামচ রেড চিলি সস আর একটা কাঁচের বাটির 1 বাটি টমেটো সস দিয়ে মিশিয়ে নিয়ে 1 চা চামচ চিনি দিয়ে আবারও মিশিয়ে নিয়ে ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি দিয়ে 3 চা চামচ মতো চিলি সস দিয়ে মিশিয়ে নিয়ে 1 বাটি জল দিলাম। এরপর কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা ড্রামস্টিকগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম মশলার সাথে। এরপর আর কি প্লেটে সার্ভ করে গরম গরম বাড়ির সবাই মিলে এনজয় করো, রেস্টুরেন্টে যাওয়ার আর দরকার পড়বে না। ওপরে পেঁয়াজ পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর রোস্টের সাদা তিল দিয়ে সাজিয়ে নিলেই রেডি ড্রামস অফ হেভেন।